আমার সলিউশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে আপনি User Role create করবেন। আপনার একটি pos software যেমন ম্যানেজারের কাছে থাকবে, ঠিক তেমনই একজন সেলসম্যানের কাছেও থাকবে। একজন ম্যানেজার যেই পারমিশনগুলো পাবে, একজন সেলসম্যান সেই পারমিশনগুলো পাবে না। তো এটা আমরা কিভাবে সেট করব, আজকের ভিডিওতে আমরা সেটা দেখে নিব। এর জন্য আমরা হাতের বামের দিকে ইউজারে ক্লিক করব। ইউজারে ক্লিক করার পরে আমরা User Role click করব। ইউজার রোলে ক্লিক করার পরে অ্যাড নিউ রোলে ক্লিক করতে হবে। অ্যাড নিউ রোলে ক্লিক করার পরে আপনি কার জন্য এই রোলটি ক্রিয়েট করছেন তার নামটি বা তার ডেজিগনেশনটি এখানে দিয়ে দিবেন। আমি এখানে ম্যানেজারের জন্য একটি User Role create করে দেখাচ্ছি। এর জন্য আমরা প্রথমে রোল নেম থেকে ম্যানেজার নামটি লিখে দিব। এরপরে আমরা তাকে কি কি পারমিশন দিতে চাচ্ছি সেই পারমিশনগুলো এখান থেকে দেখে নিব। আমরা তাকে ড্যাশবোর্ডের পারমিশনটা দিব। সে সাপ্লায়ার দেখতে পারবে, ক্রিয়েট করতে পারবে, সাপ্লায়ার থেকে টাকা রিসিভ করতে পারবে এবং সাপ্লায়ারকে টাকা পে করতে পারবে, সাপ্লায়ারকে অ্যাডভান্স দিতে পারবে এবং কোনো ডিউ সে ডিসমিস করতে পারবে না। এরপরে আমরা কাস্টমারের থেকে customer show, create, customer pay, customer group এবং এরিয়া সিলেক্ট করে দিব। প্রোডাক্ট থেকে উনি নতুন প্রোডাক্ট অ্যাড করতে পারবে না। প্রোডাক্ট থেকে আমরা প্রোডাক্ট লিস্টটি সে যেন দেখতে পায় এর জন্য শো বাটনে ক্লিক করব। নতুন প্রোডাক্ট সে যদি ক্রিয়েট করতে পারে সেই ক্ষেত্রে ক্রিয়েটের পারমিশন আমরা তাকে দিয়ে দিব। সে যদি এডিট করতে পারে বা সেই পারমিশন যদি আপনি দিতে চান তাহলে এডিট অপশনটি ক্লিক করবেন। এরপরে যেই সকল পারমিশনগুলো আপনি এখানে দিতে চান সেই সকল পারমিশনগুলো এখান থেকে দিয়ে দিতে পারবেন। একে একে সবগুলো পারমিশন দেয়া হয়ে গেলে আপনি সরাসরি আপডেট বাটনে ক্লিক করবেন। আপডেট বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার ইউজার রোলটি ক্রিয়েট হয়ে যাবে। এরপরে আমরা ক্রিয়েট ইউজারে আসব। সেই ম্যানেজারের নামটি আমরা এখানে লিখব। এরপরে তার মোবাইল নাম্বারটি আমরা এখানে দিয়ে দিব।
যদি তার কোনো ইমেল অ্যাড্রেস থাকে তাহলে আমরা এখানে তার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। User Role থেকে আমরা ম্যানেজারটি সিলেক্ট করব। বিজনেস ব্রাঞ্চ থেকে কোন ব্রাঞ্চের জন্য আমরা এই ইউজার বা ইউজার রোলটি ক্রিয়েট করছি সেই ব্রাঞ্চটি আমরা এখানে সিলেক্ট করে নেব। সিলেক্ট করা হয়ে গেলে আমরা নিচে দেখতে পাচ্ছি পাসওয়ার্ড। পাসওয়ার্ডের জায়গায় আমরা আমাদের পাসওয়ার্ডটি সেট করে দিব। সেট করা হয়ে গেলে আমরা সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথেই আমাদের ইউজারটি ক্রিয়েট হয়ে যাবে। এরপরে আপনি যেই পাসওয়ার্ড এবং ইউজার আইডিটি সেট করেছেন সেটি আপনি আপনার ম্যানেজারকে দিয়ে দিবেন। ম্যানেজারকে দিয়ে দিলে আমরা এখন চেক করব সে কেমন পারমিশন বা সে কেমন ইউআইটি দেখতে পারবে বা সে কেমন পারমিশনগুলো পেয়েছে। এর জন্য আমরা এখানে তার নাম এবং পাসওয়ার্ডটি দিয়ে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই User Role বা সেই ম্যানেজারের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমরা তাকে যেই সকল পারমিশনগুলো দিয়েছিলাম আমরা এখানে দেখতে পাচ্ছি। এভাবেই আপনি User Role create করে ম্যানেজার, সেলসম্যান এবং আদার্স যদি কেউ থেকে থাকে ডেজিগনেশনে, তাদেরকে পারমিশনসগুলো দিয়ে আলাদা আলাদাভাবে তাদেরকে সেট করে দিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Amar Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
Amar Solution, a total solution of your business.